বাড়িতে কেও গেলে ঘুরিয়ে দেবেন না, কাজ করতে পারুন না পারুন বাড়িতে ডেকে বসতে দেবেন। পঞ্চায়েত প্রধানদের উদ্দেশ্যেই এমনই বার্তা দিলেন রাষ্ট্রমন্ত্রী, কৃষি বিপণন এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী বেচারাম মান্না। বুধবার দুপুরে সিউড়ি রবীন্দ্র সদনে পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্প নিয়ে পর্যালোচনা করা হয়। সেখানেই উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী ওই কথা বললেন।
দেবেন এবং বাড়ি যাওয়ার আগে, সন্ধ্যাবেলায় পঞ্চায়েত থেকে বাড়ি যাওয়ার আগে ডিএম সাহেব কি ইমেল পাঠালো সেটা আপনি ফলো করে তবে আপনি বাড়িতে যাবেন। কেন রাজ্যের থেকে যেভাবে ইমেল ডিএমের কাছে পাঠানো হয় যে এখনই আজকের মধ্যেই পাঠাতে হবে, ডিএম সাহেবও আপনাদের কাছে পাঠিয়ে দিল ফরওয়ার্ড করে যে এখনই পাঠাতে হবে। এই এখনই পাঠাবার মানসিকতা আপনাদের তৈরি করতে হবে। কাজ ফেলে রাখা যাবে না। পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে যারা রয়েছেন, কাজ যারা ফেলে রাখবেন তারা সুফল জনপ্রতিনিধি হিসাবে সুনাম অর্জন করতে পারবেন না, এটুকু আপনাদের বলে দিলাম। এবং এটাও জেনে রাখবেন যে অনেক সময় দেখি বলে যে মানুষ বাড়িতে গেলে দেখা করে না, বাড়িতে ঢুকতে দেয় না, এইটা যেন করবেন না। এটা মাননীয় মুখ্যমন্ত্রী এটা কিন্তু নির্দেশ দেননি। বাড়িতে গেলে বসাবেন, যত্ন করবেন, তার কথা শুনবেন, ধৈর্য সহকারে শুনবেন, আপনি না পারলে বোঝাবেন। দেখবেন আজ যাই হোক তিনি বলবেন যে হোক আর নাই হোক, প্রধান সাহেব আমার কথাটা শুনেছে, এটাইতে সন্তুষ্ট, এটুকু জেনে রাখবেন। তাই এই কাজ করবেন। কেন অনেক সময় আমি দেখি শুনেছি যে বাড়ি গিয়ে বলল, দাদা বাড়িতে আছো? দাদা তার গিন্নিকে শিখিয়ে দিল যে ওখানে গিয়ে বলো বাড়িতে নেই। সরল গিন্নি দরজার সামনে এসে বলল যে তোমার দাদা বলল দাদা বাড়িতে নেই, ব্যাস ধরা পড়ে গেল। এই জিনিস আপনারা জনপ্রতিনিধি হিসেবে করবেন না। আমি সতর্ক করে দিয়ে যেতাম যে আপনারা এটা জেনে রাখবেন, আপনারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিনিধি এবং পঞ্চায়েত ব্যবস্থার গুরুত্ব বাড়ছে। আগে পঞ্চায়েতে আমি আজ থেকে যদি অষ্টআশি সাল অষ্টআশি সালের দিকে ফিরে যাই, পঞ্চায়েতে এত গুরুত্ব ছিল না। যত দিন যাচ্ছে হলে মরলে সবই পঞ্চায়েত, সার্টিফিকেটও দিচ্ছেন, জন্ম সার্টিফিকেট, আবার ডেথ সার্টিফিকেটও দিচ্ছেন। আর সমস্ত প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে আপনার দরকার পড়ছে একদম দুয়ারে সরকার থেকে আরম্ভ করে সব কিছু। তাই হোল টাইম আর।
মাননীয় বেচারাম মান্না মহাশয়, কৃষি বিপণন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাজ্য সরকারের মন্ত্রী এবং পঞ্চায়েত এবং গ্রাম গ্রামোন্নয়ন দপ্তরের পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বে আছেন এবং নির্মল বাংলা মিশনের যিনি মিশন ডাইরেক্টর, তিনিও আজকের মঞ্চে উপবিষ্ট আছেন। আছেন আমাদের বীরভূম জেলার ডিএম সাহেব, আছেন এডিএম সাহেব, আছেন আমার জেলা পরিষদের সহ সভাপতি সভাধিপতি স্বর্ণলতা সরেন, আমার বোনের মতো, বীরভূম জেলা পরিষদের সকল কর্মধ্যক্ষ কর্মদক্ষা, বীরভূমের প্রশাসনের দায়িত্বে যারা আছেন তারা সকলেই আজকের মঞ্চে উপবিষ্ট আছেন। সর্বোপরি আমার সামনে বীরভূমের উনিশটা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে বিডিও সাহেবরা আছেন, আছেন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন উত্তীর্ণ সকল পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি।
অনেকটাই পিছনের সারিতে।
দেখুন, তাদের যা কাজ তাতে অন্য জেলাগুলোর সাথে তারা পাল্লা দিয়েই চলছে এবং এইসব কাজের গতি আনার জন্যই আমরা জেলায় জেলায় এইভাবে মিটিং করে বেড়াচ্ছি। বিশেষ করে স্বচ্ছ ভারত মিশন, মিশন নির্মল বাংলার যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো যাতে দ্রুত রূপায়িত হয় এবং আমাদের পর্যাপ্ত টাকা রয়েছে সেই টাকা যাতে দ্রুত খরচ হয়, সেজন্যই এরকম জনপ্রতিনিধিদের নিয়ে সভা সমিতির মধ্য দিয়ে যাতে এর প্রচার প্রসারটা একদম গ্রাউন্ড লেভেলে গ্রামে পৌঁছে যায় সেটাই আমরা চেষ্টা করছি।
ফিফটিন ফিনান্সে কাজ হচ্ছে না কেন? কোথায় সমস্যাটা কোথায়?
না, হচ্ছে তো, দেখুন কাজ হচ্ছে। আমাদের যারা প্রধানরা এসেছেন নতুন, তারা পরিকল্পনা নিচ্ছেন এবং এটা জেনে রাখুন, পঞ্চায়েত আমি মন করলেই কাজ করতে পারবো না। কেন পূর্বের বছরের যদি পরিকল্পনা রূপায়ণে সেই তালিকায় কোনো স্কিম যদি নাম না থাকে, টাকা দিলেও কাজ করতে পারবে না, এটা মনে রাখতে হয়। পঞ্চায়েতের অনেকগুলো সিস্টেম আছে, যে সিস্টেমগুলো হয়তো অনেকেই জানে না, বোঝে না, কিন্তু আমরা যেটুকু দেখছি যে ফিফটিন ফিনান্সের টাকা তারা খরচ করছে এবং আমাদের এ ব্যাপারে ডিএম খুবই সক্রিয়।
না, তাহলে কি আগের আগের ক্ষেত্রে পরিকল্পনার অভাব ছিল গত বোর্ডে?
না, পরিকল্পনার অভাব নয় যে আমি ধরুন আমি জিতেছি, আমি একটা কাজ করতে চাই, দেখা যাচ্ছে সেই কাজটা আমি করতে পারছি না পরিকল্পনায় না থাকার জন্য, এরকম কিছু সমস্যা থাকে।
বলছি তার ভাসুর সই করছিল।
না, এরকম এরকম হওয়ার কথা এরকম হওয়ার কথা নয়। যদি এরকম হয়ে থাকে নিশ্চিতভাবে সেই প্রধানকে আমরা সতর্ক করে দেবো।
Fifteen Finance Commission Block third prize Nalhati two Panchayat Samiti, second prize Mayureswar two Panchayat Samiti. তাদেরকে প্রস্তুত থাকবার অনুরোধ জানাবো। Prize Mayureswar two Panchayat Samiti, e Gram Swaraj portal অনুযায়ী।